Welcome to my Sundarban blog part six. শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। জামতলা সি বিচ থেকে এবার সরাসরি চলে এসেছি কটকা অভয়ারণ্যে। অভয়ারণ্য কারণ ওই যে দেখো দূরে দেখা যায় কিছু বন্য শূকর পানি খাচ্ছে। দেখেছো তো কত মুক্তভাবে বিচরণ করে বনের পশু পাখি এখানে। তো চলো এবার কটকা অভয়ারণ্যটাও ঘুরে দেখা যাক। আমরা তো এসেই পড়েছি, করবাপু হাঁপসে উঠেছে, কারণ অনেকটা পথ ওয়াকিংয়ের পর আমরা এখানে এসেছি। ক্লান্তি তো থাকবেই, কোনো ব্যাপার না। বনের ভিতরে যখন দেখব প্রচুর প্রাণী ঘোরাফেরা করছে, তখন কোথায় হারিয়ে যাবে এই ক্লান্তি এক নিমেষে। চলো তাহলে দেখা যাক কি কি আছে এর ভিতরে কটকাতে। কটকা অভয়ারণ্য আসলেই অভয়ারণ্য বন্য প্রাণীদের জন্য, কোনো রকম ভয়ভীতি নেই। বন্য প্রাণীরা বিচরণ করছে একেবারে নিরিবিলি। এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু এই যে ওয়াকওয়েটা করে দিয়ে নষ্ট করে ফেলেছে এর আসল সৌন্দর্য। গতবার যখন এসেছিলাম উনিশ সালে, তখন কিন্তু এরকম রাস্তা করা ছিল না, এমনি একটা বাঁশের সাঁকো মতো ছিল, তার উপর দিয়েই সবাই হাঁটছিল। বেশিরভাগ মানুষ বন দিয়েই হাঁটছিল, ওটাই আমার কাছে বেশি ভালো ছিল। কিন্তু এই ওয়াকওয়েটা মডেলিংয়ের জন্য বেস্ট, বন দেখার জন্য নয়। আমার কাছে একটু সাপত সংকুল পরিবেশ না হলে আবার ভালো লাগে না। তবে এটা করে দেওয়াতে নিরাপত্তা বেড়েছে অনেকখানি। আপনার ছোট্ট সন্তানকে নিয়ে আপনার এই বনের ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগবে না। কিন্তু আমি যদি এই জঙ্গলের ভিতর দিয়ে যেতে পারতাম, আমার একটু বেশি শান্তি লাগতো। হতো একটু ভয় ভীতি থাকতো, হয়তো পায়ের নিচে গোটা কয়েক সাপ, বিপদ হতেই পারতো। কিন্তু বিপদ না হলে কি আর জঙ্গলের রোমাঞ্চ আসে বলো? তো চলো এবার চলে যাই। এই যে এই রাস্তাটা পার হয়ে এবার নেমে যাব আসল বনে। এখানে আমরা দেখব অনেক কিছু। তো চলো আমরা কি কি দেখি তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখন প্রায় বিকাল হতে চলেছে। আমাদের উদ্দেশ্য কিন্তু বিকালবেলার সূর্যাস্ত দেখা। সন্ধ্যা পর্যন্ত থাকবো আমরা এই কটকাতে। তো তার আগে যা যা দেখে নেওয়ার দেখে নেব। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছিল। এতটা পথ হেঁটে তারপর কটকাতে এসেছি তা মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল এই তো মাত্র যাত্রা শুরু করলাম। একদমই ক্লান্ত হইনি আমি, কেউই ক্লান্ত হইনি। সবার মনে অনেক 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 বেশি আনন্দ। দেখছো তো সবার কত হাসি মুখ। আমাদের টিমের সবাই অলরেডি এসে পড়েছে। আমি একটু ভিডিও করতে গিয়ে লেট করে ফেলেছি, কোনো ব্যাপার না, এরা এখনও হরিণ দেখতে পায়নি, তবে আমাদের উদ্দেশ্য হরিণ দেখা। সেই কারণে ইয়ানুরকে উঠিয়ে দিয়েছি গাছে। একটু কষ্ট হচ্ছিল, ছোট্ট বাচ্চাটা কি আর করবে, গাছে উঠে একটু পাতা না পারলে হরিণ কেন আসবে? প্রলোভনেই তো সব হয়, তাই না? ওর হরিণরা এখানে হয়তো পর্যাপ্ত খাবার পায় না, এই কারণে মুখিয়ে থাকে। আর বানর কতই বা পাতা পেড়ে দেবে বলো? বন্ধু হিসেবে বানর অলরেডি হরিণদের পাতা পেড়ে পেড়ে দেয়, তারপরেও আরও ক্ষুধার্ত থেকে যায় এরা। সেই কারণে যদি কেউ গাছ থেকে পাতা পেড়ে নিচে হরিণদের ডাকে, তো ওরা দল বেঁধে চলে আসে খাওয়ার জন্য। আমরা এই সুযোগটাই কাজে লাগালাম, হরিণের এই মনের কথাটা কাজে লাগিয়ে ইয়ানুরকে দিয়ে পাতা পাড়িয়ে নিচে ফেললাম। আর সঙ্গে সঙ্গে দেখো কতগুলো হরিণ এসে গেছে, কোনো রকম ভয়ভীতি ছাড়া। কিছু ইউটিউবার ব্লগার এখানে অলরেডি আমাদের পেড়ে দেওয়া পাতা হরিণে খাচ্ছে, সেটা নিয়েই ব্লগ বানানো শুরু করেছে। ইয়ানুরের একটু কষ্ট হয়েছে, আরও উঠেছিল দিনারও গাছে।
কিংবা বাপ্পি কে উঠেছিল ঠিক খেয়াল নেই, ক্যামেরাটার দিকে ছিল তো তাই এটাই ফোকাস হয়ে গেছে আর কি। দেখো কতগুলো হরিণ এসেছে। এবার হরিণ দেখে টেকে আমরা যাচ্ছি সি বিচের দিকে। সি বিচে যাচ্ছি কারণ আমরা সূর্যাস্ত দেখব। ওই যে সূর্য দেখছো, এটা যখন অস্ত যাবে সমুদ্রের ভিতরে তখন একটা কুয়াকাটা কুয়াকাটা ফিল পাবো। এক প্যাকেজে কত কিছু দেখেছে তো, মানে একেবারে পয়সা উসুল ট্যুর যাকে বলে। সুন্দরবন ট্যুরটা এবার ছিল আসলেই চমৎকার সুন্দর। তো আমরা হরিণ টরিণ দেখে এবার হাঁটা শুরু করছি বিচের দিকে, কথা বলছি লঞ্চের লোকেদের সঙ্গে। খুবই ভালো লাগছিল এই ছোটো ভাই বোনগুলো যে এত ভালো, ওরা যে এত ভালোভাবে গাইডদের মানে মনোরঞ্জন করতে পারে, কী আর বলবো। মানুষকে একদম পুরা তিনটা দিন হ্যাপি রাখতে হলে এই টিমটার সাথে আসতে হবে। কখনোই ওরা বিরক্ত হয় না, আমার বোকা বোকা প্রশ্নে ওরা রাগ করে না, শুধু হাসে আর হাসে। তো চলো এবার আমরা চলে যাই সেই সি বিচের দিকে, আবার কিছু ছবি টবিও তুলে নেব। বেলা প্রায় গড়িয়ে উঠেছে, এখন একটু ভিডিও শ্যুট টুট করবো কারণ হাতে বেশ খানিকটা সময় আছে। দেখি তো নিচেই কত বালি। এবার ঘুরতে ঘুরতে নিচের দিকে হুট করে চোখ যায় আমার, ও মা দেখি এখানে কতগুলো নুড়ি পাথর, দেখে তো আমি একদম তর সইতে পারি না। আমি শুরু করে দিই সেই পাথরগুলো, মানে ঝিনুকগুলো আর কি নেওয়া। দেখো কি সুন্দর করে একদম সমুদ্রে ঢেউ এসে এখানে মরা যে ঝিনুকের খোসাগুলো সেগুলোই রয়েছে। এগুলো না নিয়ে কি করে বাড়ি যাই বলো, ছোটো ভাই বোনদের দিতে হবে তো। দেখো আমি সুন্দরবন থেকে কি এনেছি, সুন্দরবন না আমি কক্সবাজার গিয়েছিলাম সেটা বললেও কেউ অবাক হবে না। তো যাই হোক কতগুলো নুড়ি নিয়ে নিলাম, যদিও হাতে কোনো ব্যাগ ছিল না তাই হাতের ভিতরে যতগুলো যায় ততগুলোই নিতে পারলাম, এর বেশি নেওয়া সম্ভব না। এর পরবর্তীতে কোথাও গেলে অবশ্যই একটা হাতে পলিটলি নিয়ে যাব, যাতে করে যদি কিছু পাই রাস্তা থেকে কিচ্ছু রেখে না আসতে হয়। ওই যে সূর্য প্রায় অস্ত যাচ্ছে, সবাই আমাদের টিমমেটরা ওইখানে চলে গেছে, ফটো সেশন হচ্ছে, আমরাও ধীরে সুস্থে যাচ্ছি। একটু যেতে যেতে ক্লান্তও লাগছে, ভাবছি কোথাও একটু বসার জায়গা পেলে বসে নেব, একটু রেস্ট নিয়ে নেব, তারপর সূর্যাস্ত দেখব, দেখে লঞ্চের উদ্দেশ্যে যাব। তো চলো এখানে একটা গাছ পড়ে আছে, এই গাছের সাথেই আমরা বসে পড়ার একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখা যাক। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানটাতে বসবো, বসে কিছুটা জিরিয়ে নেব সবাই মিলে, তারপর কিছুটা ছবি তুলব এবং সূর্যাস্ত হলে সূর্যাস্তের সঙ্গে কিছু ছবি তুলে তারপর আমরা লঞ্চে ফিরে যাব। তো এখন একটু বসে নিচ্ছি, সবাই গল্প করছি, এদের সঙ্গে বেশ সখ্যতা আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, কারণ আমাদের দ্বিতীয় দিন। সূর্য ডোবে ডোবে আমি এখানে দাঁড়িয়ে আবার একটু ভিডিও শ্যুটও করে নিচ্ছি। দেখো কি সুন্দর পরিবেশ, মানে এই যে গাছগুলোর সঙ্গে সমুদ্রের মিতালি দেখলে পরাণই জড়িয়ে যায়। তো ফটো টটো তোলা শেষ করে এবার রওনা দিয়েছি, কারণ আর বেলা নেই, যেতে হবে তাড়াতাড়ি। আর এখানে যে দেখছো তো গাছের যে গুঁড়ি টুড়িগুলো পায়ের নিচে একটু সাবধানে চলাচল করবে, অবশ্যই একটা ভালো জুতা চুজ করবে যদি তুমি বেশি দূর বেশি আনন্দ করে হাঁটতে চাও। তো সেভাবে আমরা চলেছি, আমরা সবাই কিন্তু শু পরে এসেছিলাম, যদি একটু কাদা কাদা আছে। আর এখানে স্লিপার চলে না আমার মতে, কারণ দেখো কি পরিমাণে নিচে ইট টিট ভেঙে আছে, এই ঘরটরগুলো ভেঙে গেছে। তো আমার ভাই আর আমি আবার একটু মডেলিংও করছিলাম, দুইজনে মিলে হাত ধরে হাঁটতেছিলাম, সেগুলো একটু শ্যুট করে নিলাম। আর ওই যে খেজুর গাছ, আমাদের যশোরের যশ খেজুরের রস, সেটাও এই কটকাতেও ছিল, জামতলাতেও আছে, কটকাতেও কি নেই, মানে যশোরটাকেই আমরা ওখানে ছেড়ে এসেছি তাই মনে হচ্ছে। আমরা সবাই যশোরবাসী ছিলাম, সঙ্গে আমাদের খেজুরের গাছ। তো সব কিছু দেখা টাকা শেষ করে এবার চলে এসেছি লঞ্চে, খেয়ে নেব রাতের খাবার। আজকে রাতে কী ছিল জানো তো? Fried rice, chicken fry, wow, জোশ একটা কম্বিনেশন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে নেব, কারণ কালকে আবার আছে বড় ধরনের জার্নি, যেতে হবে, আরও অনেক কিছু দেখতে হবে। তো এখন আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। যারা আনন্দ করার করবে, যারা তাস খেলার খেলবে, আমি তো এখন ঘুমোবো, কালকের জন্য এনার্জি সঞ্চয় করতে হবে না। তো খাবারটা খেয়ে নিলাম, এবার tata, bye bye, good night তোমাদের সবাইকে জানাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর সুন্দরবন ট্যুরে নিশ্চয়ই আসবে, অবশ্যই আসবে, অনুরোধ রইল।
এই জসিম এদিকে তো।
হুম?
এই তোমার খাওয়া শেষ, খাওয়া শেষ।